হাই ফ্রেন্ডস, এই দেখো সন্ধেবেলা থেকে শুরু করছি, মানে সন্ধে সন্ধে হয়েছে আর কি। তো আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি সেজে গুজে ঘুরতে। তো যে কথাটা আজকে থাম্বনেলে দিয়েছি, ধর্ম হোক যার যার, উৎসব সবার। হ্যাঁ বন্ধুরা, এটা আমি খুব ভীষণভাবে মানি যে ধর্ম যার যার নিজের কাছে, উৎসবটা তো সবার, আনন্দ সবাই করতে পারে, তাই না? তো আজকে কি বলো তো বন্ধুরা, আজকে হচ্ছে ঈদ। তো আমাদের এখানে অনেক, মানে আমাদের পাড়াতে অনেক মুসলিম বন্ধু আছে, ঈদটা খুব ভালোভাবেই পালন করা হয়। তো আমরাই বা কেন বাদ যাই, চলো বন্ধুরা বেরিয়ে গেছি ওই জন্য মিষ্টি খেতে, কারণ এই দিনে ওরা বেশিরভাগ মিষ্টিটাই খায়, ওই লাচ্ছা সিমুই, তার সাথে মিষ্টি আর বিরিয়ানি টিরিয়ানি খায়, কিন্তু মিষ্টিটাই মেন। তো এই দেখো বন্ধুরা, মিষ্টি কিনে নিয়েছি, মিষ্টি কিনে খেতে শুরু করে দিয়েছি, মেয়েও খেতে শুরু করে দিয়েছে। একদম সব থেকে ভালো মিষ্টিটা মেয়ে তুলে খেতে শুরু করেছে। আর এই দেখো 5 রকম মিষ্টি কিনেছি, বেশি কিনিনি। আর সব থেকে বড় কথা, আমার এক বন্ধু আমাদের মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছে, আমাদের ইউটিউবের এক বন্ধু আমাদের অনেকজনকে, মানে ওর সব বন্ধুদেরকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছে। তো সেই টাকা নিয়ে চলে এসেছি মিষ্টি খেতে। আর এখানে দেখো আইসক্রিম, মিষ্টি খাওয়া হয়ে গেছে, বেশি খেতে পারি না বন্ধুরা, সন্দেশ বলে 3টে খেতে পেরেছি। এমনি যদি রসগোল্লা টসগোল্লা হতো তাহলে খেতে পারতাম না, তাহলে হয়তো দুটো খেতে পারতাম। তো মিষ্টি খেয়ে তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস আর মেয়ে নিয়েছে ওই লিচু ড্রিঙ্ক নাকি, ওইটা নিয়ে খেতে খেতে এবার চললাম বাড়ি। বাড়ি এসেই বসিয়ে দিয়েছি সিমুই। দেখো বন্ধুরা, এটা তো ওরা মানে করেই, জানি, যেটুকু জানি যে সিমুইটা, লাচ্ছা সিমুই যেটা ওরা করে, ওটা ওদের মেন, এটা করবেই। তো আমি ভাবলাম আমি বা কেন বাদ যাই, ঘরে দুধও ছিল, তো হয়তো ওদের মতো করে পারিনি বা করিনি, আমি আমার মতো করে করেছি, জাস্ট একদম সাধারণ, সেরকম বেশি কিছু দিইনি। ঘিতে এবার আমি সিমুইটা ভাজবো, ভেজে নিয়ে দুধে দিয়ে দেবো। আর এই সিমুইটা একটু আলাদা, লম্বা টাইপের সিমুইটা এনেছে এবারে। তো এটা মানে দুধে দিয়ে ফোটানো যাবে না, তাহলেই গলে যাবে, ওই জন্য দুধটা আগে ফুটতে দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এই কীরকম লম্বা টাইপের সিমুইটা, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই দেখো এরকম টাইপের সিমুইটা, আর সরু সরু তো, এটা জাস্ট ভেজে মানে দুধটা ফুটে গেলে একবারে দুধের সাথে চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে বন্ধুরা। ফুটিয়ে নিয়ে তারপরে সিমুইটা ভেজে মানে লাস্টে দিয়ে দেবে। এটা ফুটলেই ইয়ে হয়ে যাবে, এটা বেশি ফোটানো যাবে না।
তো আমি ওদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ দুধটা ফুটে যাক। আর হ্যাঁ বন্ধুরা, যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে চিনিটা দিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। চিনিটা দুধের সাথে চিনিটা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। লাস্টে কিন্তু আমি সিমুইগুলি দিয়েছি। আর সিমুইটা আমি ভেজে নিয়েছি, কারণ অনেক লম্বা লম্বা ছিল, অত লম্বা লম্বা ভাজাটা খুব মুশকিল করায়, তাই এরকম দু অর্ধেক করে ভেঙে নিয়েছি। তাতেও একটু অসুবিধা হচ্ছিলো ভাজতে। আমি দেখলাম দুধ একটু কম হবে, সিমুইটা অনেকটা আছে, তো সেই জন্য আরও একটু দুধ দিয়ে দিলাম। তো তোমরা কে কে এইভাবে ঈদ পালন করেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, আর সত্যি করে যেটা বললাম যে ধর্ম যার যার, উৎসবটা সবার, তাই না? আনন্দটাই হচ্ছে মেন, আনন্দ করাটাই হচ্ছে মেন। সেটা যে কোনো অনুষ্ঠান হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে, তাতে কিছু যায় আসে না। আর যেহেতু আমাদের এখানে বললাম অনেক মুসলিম বন্ধু আছে, ওরা তো পালন করে, ওদের সাথে সাথে আমাদেরও খুব ভালো লাগে। আর এক বছর হয়েওছিল ওদের সাথে ঘুরতে গেছিলাম। আর সবথেকে বড় কথা, এখানে আমাদের এখানে অনুষ্ঠানও হয়, মানে ওরা অনুষ্ঠান করে, কিন্তু এবছর একজন মারা গেছে বলে আর অনুষ্ঠানটা করেনি। এবারে সব কিছু মানে চুপচাপ শান্ত ছিল, গান টান বাজনা কিছু বাজায়নি। তো যার যার নিজেদের মতো ঘুরেছে বেরিয়েছে, এইটুকুই। দেখো বন্ধুরা, আমার ওদিকে দুধ কিন্তু ফুটে গেছে। আর দুধের মধ্যে চিনি দিয়ে একবারে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দুধটা একটু ঘন করে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি সিমুইটা দিয়ে দিচ্ছি। সিমুইটা দিয়ে একবার জোরে ফুটিয়ে নেবো, বাস হয়ে যাবে, আর ফোটাবো না। সিমুইটা একটু লম্বা লম্বা তো, আর বাটিটা হয়ে গেছে ছোট, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর যদিও ঈদ চলে গেছে, তবুও বলছি ঈদ মোবারক সবাইকে, আমার সকল বন্ধুদের ঈদের শুভেচ্ছা। জানি তোমরা খুব ভালো করে কাটিয়েছো ঈদটা, তবুও আমার কমেন্টে লিখো কে কেমনভাবে ঈদটা কাটালে। আমি এইরকমভাবে কাটিয়েছি, একদম হালকা <laughs> মানে ছোট্ট আনন্দ করে, একটু ঘুরতে যাওয়া, একটু খাওয়া দাওয়া, এইটাই তো বলো, এইটুকুই তো আনন্দ। তো এই দেখো বন্ধুরা, বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, আর ফুটে গেছে। এবার আমি বন্ধ করে দেবো। আর হ্যাঁ, এতে কিন্তু কাজু কিশমিশ অনেক কিছু দেওয়া যায়, আমি কিচ্ছু দিইনি। আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবে, তাহলে ভালো গন্ধ হয়। আমি সেরকম কিছু দিইনি, কারণ আমার কাজু টাজু দিলে আমার মেয়ে খেতে চায় না একদম, তো যার জন্য আর সেরকম কিছু দিইনি। আর হ্যাঁ বন্ধুরা, এইভাবে সন্ধেবেলাটায় মানে একটু ঘুরলাম, একটু এই খাওয়া দাওয়া করেছি। সকালবেলাটায় একদম সিম্পল রান্নাবান্না করেছি। আমি প্রত্যেক দিন যেমন রান্না দিয়েই হয়তো শুরু করি, তোমরা দেখতে পাও, কিন্তু আজকে আর সকালের রান্নাটা প্রথমে দিইনি, কারণ ভাববে ঈদের দিন ঈদে এত কিছু করলে আর সকালে এরকম সিম্পল খাওয়া দাওয়া। হ্যাঁ বন্ধুরা, সত্যি করে সকালে একদম সিম্পল খাওয়া দাওয়া করেছি, মাছের ঝোল ভাত। আর সব থেকে বড় কথা বন্ধুরা, বলো তো এটা কী মাছ? কে কে চেনো দেখি এই মাছটা। এই মাছটার নামটা কিন্তু আমি বলবো না, দেখি তোমরা বলতে পারো কি না। এই দেখো ভালো করে ধরছি, ঠিক আছে? এইটা দেখে বলো কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে এটা কি মাছ এনেছে। তো আজকে মাছের ঝোল ভাত করেছিলাম দিনের বেলা, আর প্রচণ্ড গরম ছিল। এবারে ঈদটা প্রচণ্ড গরমে পড়েছে, প্রচণ্ড গরম, ভালো লাগে এই গরমে কিছু খেতে টেতে ভালো লাগে না, না খেয়ে শান্তি, না মানে ঘুরে বেরিয়ে শান্তি, কোনো কিছুতে শান্তি নেই। মাছ ভাজা হয়ে গেছে আমার, এবার আলু পটল দিয়ে ঝোল করব। তো আলু পটল একটু গাজর ছিল দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটা করে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দেবো, যা যা মশলা দেওয়ার, গুঁড়ো মশলা, ঘরোয়া মশলা দিয়েই তো ঝোল করি। তোমরা সবাই জানো, তোমরাও করো এইভাবে, আমি জানি, আমার থেকে ভালো করো আরও, আমি এত ভালো করে করতে পারি না। তো আমার এই সিম্পল রান্না বান্না। আর শাক ভাজা করেছিলাম, শুধু মাছের ঝোল ভাত না, সেগুলো হয়ে গেছে, সেগুলো আগে আর দেখালাম না। তো যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও, দেখতে পাও। আর আমার চ্যানেলের যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এই দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। তো তোমরা পাশে আছো বলেই আমি এতটা এগোতে পেরেছি, আরও এগিয়ে যেতে পারবো। তোমরা পাশে থাকলে অবশ্যই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, আর আমি জানি তোমরা সবাই আমার পাশে থাকবে। আর প্রত্যেক দিনকার মতো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পেলে মানে কমেন্ট পড়ে আমি ভিডিও বানাবার উৎসাহটা পাই। তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো সবাই কমেন্ট করো। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু অনেকেই ভুলে যাচ্ছ। কমেন্ট কিন্তু অনেক কমেন্ট আসছে, কিন্তু তার তুলনায় লাইক অনেক কম আসছে। তো বন্ধুরা একটা করে ছোট্ট লাইক করে দিও, ভিডিওটাকেও স্কিপ করে দেখো না প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা খুব বড় ভিডিও আজকেও করিনি, আজকেও ছোট্ট ভিডিও করেছি, আমার ছোট্ট একটু আনন্দ শেয়ার করেছি।
তোমাদের সাথে। তো আমার এই আনন্দটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কে কিভাবে ঈদ পালন করলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। মাছের ঝোলে দেখো জল দিয়ে দিয়েছি, এবার ফুটবে, মাছগুলো দিয়ে দেবো, হয়ে যাবে ঝোল রেডি। তোমরা চলে এসো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল রেডি, তোমরা চলে এসো কে কে খাবে। মাছের নামটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, টাটা সবাইকে, বাই।